মোটামুটি কেফ না অওয়া থাকিয়া সংক্ষেপে সিট যদি বানাইতে, সিটের দামে আর কেফের দামে তফাত আছে। এটা তো বৃষ্টি দরিয়া লইয়া যায় গিয়া। এখন আমরা 2 লিটার, 2 লিটার দেওয়া অইছে। ইটা কিতার পানি? অ্যাসিডর পানি নি? হ্যাঁ? অ্যাসিডর পানি না নি? আস্তে আস্তে দেও, তুমিও যাতে বরিও না আর আমারেও বরাইও না, হ্যাঁ? আমরা টিলার উপরে আজকে কারবার করি দিছি, মানে ইটার বসোয়া নাই আর কেফ নাই আর ঘন বৃষ্টি তো, বিকালে বৃষ্টি দিলে আবার ইয়ে অই যায়। মাফিয়াইতায় না নি? 100 গ্রাম দিতায় না কত? বেশ অইলে না আবার অলদি অই যাইব, খেয়াল করিও, হ্যাঁ?
ও হাজম নিতাম গিয়ে এখানে।
কারবারটা হাজম নিতায় কিনি?
না, তুই তাই এখানে।
না, না, ঠিক আছে, ঠিক আছে। এটা এই রবারর মানে লিকুইড, এরপরে এটা তোমার ইয়ে হওয়ার পরে কোম্পানি এটা রিপেয়ারিং নিয়ে টায়ার টুয়ার বানাইব, চপ্পল চপ্পল বানাইব। এটা একটা কুদরতি লীলা আর এই গাছর মাঝে ওইটা তারপর টপ টপ হয়ে পড়ের, হ্যাঁ। জাগা শর্ট, শর্ট আছে, জাগা এমনি প্রচুর জাগা, কিন্তু এই কাজের লাগি জাগাটা শর্ট, উফরা উফরি করিয়া দেওয়া অর। এটা জল মালা থাকি কালেকশন করা অইছে। আওয়া অইছে আমরার ধরে 12টা উঠায়, দুপুর 12টা উঠায় সময় আওয়া অইছে। তা 900 গ্রামি মালা। অয়, অয়, ঠিক আছে, অইব, অইব। দুইটা দিতায় না নি? তো খালি আমারে বড়াইও না।
অইব না নি 2 লিটার?
অইব, অইব। 2 লিটার অইব। ই 2 লিটারই এখন খুব কষ্ট গাড়ি থাকবো না নি? ওগু অ্যাসিড খালি মাফি দিয়া না, অলদি করি দিব, নষ্ট করি দিব।
আমি কোনো দিনও মাফিয়া অত
না, মাফিয়া না দিলে সিটর কালার নষ্ট অই যাইব। সিট যে কালার যেটা প্রোডাকশন অইয়া বার অইব না নি, এগু অলদি মুখ অইয়া ই অই যাইব।
এক আন্দাজে।
100 গ্রাম এগু মাফিয়া হয়তো 100 গ্রাম বা একটু বেশ দিলায়, দিয়া দিলায়।
হাজম নিতাম দিয়া
হাজম অই যাইতো না নি? তো এই 2 লিটার সিট দিয়া এখনকার সময় সিট ফেরাইয়া 1 কেজি পর্যন্ত টিকিব না নি?
আমরা 1100।
1100, 1200, মানে 1 কেজি 1100 ওলা হয় নর্মাল। ডং করি করি এমনি বৃষ্টি নিতে করিয়া লগে লগে ফাড়র উপরে জমাইয়া মোটামুটি পাঁচ ছয়খান অই যেতে পারে।
অ্যাডভান্স করতাম নি আরো? ও তো।
তিনখান হইছে, এমন হয়ে যায় চাইরখান। এটা বালতি দিয়া পাঁচখান বয়াল যায়, হইলা হবে।
না, আরামসে বুয়াও। আরো দেও।
না, সিটু বা টানাই।
হবু টানাইল আছে। মানে 5 লিটারে 100 গ্রাম দিছো না, আরো বেশ দিছো?
2 লিটার বেশ আছে।
2 লিটারও গড়ে 100 গ্রাম দিছো, না নি?
100 গ্রাম না, থোড়া কম হইব।
কম হইব না নি? বাদে সিট ফাটি দিব। সিট তো। আরো দুইবার গুলা দিতাই নি?
আর লাগতো না। বইয়া আনলে, বইয়া আনলে, লাড়িয়া আনলে জমাই দেয়।
হরর লাখান হয়ে গেছে না নি? কি প্রযুক্তি দেখো, হ্যাঁ? দাদা হবাই গেছেন গিয়া? আচ্ছা। 4 নম্বরটা না নি? দেখো, সাইন ডং করে করে।
না, না, হিদিনও দুই আনিছে। আমি
না, না, গতদিন দুইয়া তো আরো বেশ নিছে আমার হিসাবে, হ্যাঁ?
এদিন বেশ আসলো, I regular কাটা হইছে, দুই কাটা এক চুবে।
হ্যাঁ।
আইজ তো মাঝে গ্যাপ গেছে গিয়া।
গ্যাপ গেছে।
এর বাদে মেঘে দোয়া এনে নষ্ট করে দিছে।
এখন কষ্ট হইতো। কি জিনিস, হ্যাঁ? এখন পর্যন্ত তো কোনো মানষে রবার কিতা গাছো ধরে, ইলা অনেকে আছে জানেও না। আমরা এতদ অঞ্চলো কিবার সবে জানে, হ্যাঁ?